আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাজিরিন, আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। অনেক দিন আমার ভাইয়েরা রিকোয়েস্ট করতেছেন ইবলিশের মেয়ের একটি ভিডিও দেওয়ার জন্য, তাই আমি আপনাদের জন্য রাহিবা বিনতে ইবলিশের যে মেয়ে রাহিবা, ওর সাধনা নিয়ে আসছি। যেহেতু এটা একটি ইবলিশের মেয়ে, তো ইবলিশের মেয়ে ইবলিশের মতনই হবে, এটাই স্বাভাবিক। তো আমল করার সময় অবশ্যই খুব সতর্ক হিসাব করে আপনারা আমল করতে হবে। তাই এই বিষয় নিয়ে আমি বিস্তারিত আপনাদেরকে আজ A to Z আমি পুঙ্খানুপুঙ্খানুভাবে বোঝানোর এবং চেষ্টা করব। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাথে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যায় আপনাদের কাছে। আর যারা আমার চ্যানেলটা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য শুভেচ্ছা এবং ধন্যবাদ। আজ বেশি কথা বলবো না, সরাসরি আমি আমলের দিকে চলে যাচ্ছি। আপনারা আমল কিভাবে করবেন একদম স্পষ্টভাবে আমি আপনাদেরকে বলে দিব। আপনারা মনোযোগ সহকারে আমল আগে বোঝেন, তারপর করবেন। হঠাৎ করে একটা আমল পাইলেন নিয়ে বসে যায় না, আমলে অনেক নিয়মকানুন আছে, কারণ একটু ব্যতিক্রম হলে আপনার জীবন ঝুঁকিপূর্ণ হতে পারে। আর নিজ নিজ দায়িত্বে আপনারা আমল করবেন, নিজ নিজ দায়িত্বে আপনারা আমল করবেন, নিজের সেফটি আগে মেনে মেনে আমল করবেন, তারপর আমল। এর আগে আমলে বসার কোনো মানই হয় না। এখন এই আমলটি হচ্ছে 7 দিনের আমল। ইবলিশের মেয়ে রাহিবা, খুব চমৎকার একটি আমল। যদি আপনি খুব সুন্দরভাবে আমলটি আপনি করতে পারেন তাহলে আশা করা যায় 7 দিন না 5 দিনের মধ্যে আপনি এটা কামিয়াবি হতে পারবেন। এখন আমলটি করার জন্য সপ্তাহ 2 দিন আপনি সময় পাবেন, যেমন শনিবার অথবা মঙ্গলবার রাত 11টার পর। এটাতে কোনো শরীর বন্ধ নাই, কোনো হেসান নাই। যদি আপনি শরীর বন্ধ করেন বা হেসার দেন তাহলে ওই পরী কোনোদিনও আসবে না। রাত 11টার সময় আপনি আমল শুরু করতে হবে পূর্ব দিকে ফিরে চোখ বন্ধ করে নির্জল নিরাল একটি অবস্থায়। আর এই আমলটি মূলতভাবে বাহিরে করার কোনো সুযোগ নাই, যেহেতু ইবলিশের মেয়ে একটু তাংফাং আপনাদের সাথে করতে পারে, এটাই স্বাভাবিক। আর এই পরীটি এই হিন্দু মুসলমান উভয় পক্ষে সবাই মন চাইলে আপনি করতে পারবেন। কারণ এটা একটু যেহেতু ইবলিশের মেয়ে, একটু এই আমলের মধ্যে একটু ব্যতিক্রম, একটু নেগেটিভ সাইড অবশ্যই আছে। তো আমি আর খোলাসাভাবে আপনাদেরকে আর বললাম না যে নেগেটিভ সাইড কী কী হতে পারে, যেহেতু আপনারা অনেকদিন আমল করেন, পরীর সাথে দেখা করা খুব ইচ্ছা, তাহলে এক কথাতেই আপনারা বুঝে গেছেন যে এই পরী আসলে তার সাথে কি কি আচার ব্যবহার আপনারা করা লাগবে। তাই এটা আপনাদের নিজ নিজ দায়িত্বে করবেন, এটার জন্য আমার কাছ থেকে কোনো অনুমতি নেওয়া লাগবে না, এটা যার যার ইচ্ছা মতো আপনারা করবেন। কারণ এটা যেহেতু সেফলি আমল, কারণ এটাতে অধিকাংশ খারাপ কাজও আছে, বালা কাজ তো আছে, খারাপ কাজ একটু বেশি লিপ্ত থাকা লাগে। তো এটার জন্য আসলে আমি একজন ওস্তাদ হয়ে আমি অন্তত মুসলমান হয়ে আপনাদেরকে আমি এটা অনুমতি সরাসরি নাম ধরে ধরে আমি অনুমতি দিতে পারবো না। আমি উন্মুক্ত করে দিছি, আপনাদের মন চাইলে আপনারা করেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। যখন আপনি বসবেন তখন কি কি সামান লাগবে, হ্যাঁ আমল করার সময় তো কিছু না কিছু প্রয়োজন, যেমন জায়নামাজ লাগবে, তসবি লাগবে, এরপরে হ্যাঁ এই আমলে লোবান যদি হয় লোবান ব্যবহার করবেন, লোবান গুঁড়া করে কলার উপরে দিয়ে সুগন্ধি ফ্লেভার আগে করে নেবেন ঘরটা, আর না হলে আমল চলাকালীনও আপনার লোবানের ছিটা দিতে পারেন, সমস্যা নাই। আর এই আমলে অবশ্যই আপনার 5টা পান লাগবে আর 5টা সুপারি লাগবে। আপনি যখন সব কিছু রেডি করে যখন আপনি আমলে বসবেন পূর্ব দিকে ফিরে 5টা পান আপনি সামনে রাখবেন, সেই 5টা পানের উপরে 5টা সুপারি রাখবেন, রাখার পরে সামনে আগরবাতি জ্বালিয়ে দিবেন, গোলাপ জল ছিটিয়ে দিবেন, গায়ে আতর দিবেন। কিন্তু হ্যাঁ অবশ্যই এই আমলের ক্ষেত্রে কালা পোশাক বাধ্যতামূলক, হ্যাঁ অবশ্যই এটা মাথায় রাখবেন, কারণ যেহেতু একটা আমল পরিপূর্ণতা যদি না হয় তাহলে অযথা কষ্টটাই আপনার বিফলে যাবে। যখন সব কিছু আপনি রেডি করলেন, লাইট টাইট বন্ধ করলেন, ফাঙ্কা চালানো যাবে না, লাইট বন্ধ করলেন, প্রয়োজনে রাত্রে যদি অন্ধকার থাকে জানালা খুলে দিলেন, এতে কোনো সমস্যা নেই, বাহিরে বাতাস আসা যাওয়া করবে, এতে কোনো প্রবলেম নেই। আর এটাতে জামালি জালালি ফরহেজ করা লাগবে না, জামালি জালালি আপনি ফরজ করা লাগবে না। অনেকে বলে যে জামালি জালালি কি, যেমন মাছ মাংস ডিম দুধ কাঁচা পেঁয়াজ আবি জাবি, এগুলো হচ্ছে জামালি জালি, এগুলো আপনি সব কিছু আপনি খাইতে পারবেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, আর ওই পরি যখন আপনি যখন চোখ বন্ধ করে আমল করবেন তখন অবশ্যই আপনি এই মনের মধ্যে একটু সাহস রাখবেন, কারণ ইবলিশের মেয়ে আশেপাশে দিয়ে আপনি চলাফেরা করবো, হাঁটা চলাফেরা আওয়াজ আপনি শুনতে পারবেন। তো এই যখন আপনি আওয়াজ শুনবেন তখন ভয় পাওয়ার কিছু নাই, কারণ এটা এই একটু আপনাকে ভয়ভীতি দেখাবে কিন্তু ক্ষতি করবে না, হ্যাঁ আপনাকে একবারে জানে মারবে না বা গায়ে আপনার উপরে কোনো টাচে দিবে না। এটা আমি যতটুকু কিতাব থেকে আমি পাইছি, ঠিক যেভাবে পাইছি আমি আপনাদেরকে এভাবে বোঝানো বলানো আমি চেষ্টা করতেছি। আপনি চোখ বন্ধ করে মন্ত্র পড়বেন। এখন হচ্ছে মন্ত্র কতবার পড়বেন? 216 বার। আগে পরে কোনো দুরূদ শরীফ নাই। পাক পবিত্র অবস্থায় কালো কাপড় পইরা, পোশাক পইরা আপনি টুপিটাও কালো হতে হবে। কালো বলতে একবারে কালো। আবার কেউ বলবেন ভাই ফ্যান সাদা হলে চলবো নি, না ভাই, কালো মানে কালা।
তারপর আপনি মন্ত্র পড়বেন 216 বার। আমি মন্ত্রটা আপনাদের ক্ষেত্রে একবার আমি বলে দিচ্ছি, স্লোলিভাবে আপনারা দেখে দেখে একটু মুখস্থ করে নেবেন, কারণ আমল মন্ত্র যদি ঠিক না হয় তাহলে পুরো আমলই আপনাদের বেকার। আমি স্ক্রিনে দিয়ে দিছি, আমার মুখের সাথে না মিললেও আপনি স্ক্রিনে যেটা পাবেন ওইটা হচ্ছে রাইট, ওইটা দেখে দেখে আপনি মুখস্থ করে নিয়েন। বিহ মা কালীন বিহ মা কালীন, মা কালীন মা কালীন, হুসান হুসান, নামুসিন নামুসিন, ইয়া আলমাসিন ইয়া আলমাসিন, আহজারি আহজারি, ইয়া রাহিবা ইয়া বিনতে ইবলিশ, বিহাক্কে কামসিন ইয়া রাহিবা। এভাবে আপনারা খুব সুন্দরভাবে স্পষ্টভাবে 216 বার মন্ত্র পাঠ করবেন। পড়ার পর ওই পরী আপনাকে সাড়া দিবে। আপনি আসলে ওনাকে কসম দিবেন যে তুমি কসম খাও তোমার বড় বাবা ইবলিশের, আমি যখন আপনাকে ডাকবো আপনি আসবেন, আর যখন আমি যে কাজ আপনি আপনাকে দিয়ে দিব আপনি আমাকে সেই কাজ করে দিবেন। আর কসম খান সুলেমান আলাইহিস সালামের যে আমি এবং আমার ফ্যামিলি, হ্যাঁ যারা আছে আপনি তাদেরকে যাতে কোনোদিন ক্ষতি না করেন, এইভাবে তাকে ওয়াদা করবেন। হ্যাঁ, আর ওই পরীটা উলঙ্গ অবস্থায় আসবে, হ্যাঁ উলঙ্গ অবস্থায় আসবে, আপনাকে অনেক কিছু করার জন্য সে বাধ্য করবে। তো যতক্ষণ আপনি তার কাছ থেকে এই ওয়াদাগুলা না করতেছেন ততক্ষণ পর্যন্ত তার কাছ থেকে কোনো আনন্দ, মেলামেশা বা যাই হোক না কেন এসব কাজে লিপ্ত হবেন না। যখন সে আপনার কাছে ওয়াদা করবে যে হ্যাঁ আমি তোমার ক্ষতি করব না, তোমার আপদ বিরুদ্ধে আমি থাকবো, তুমি যে কোনো জিনিস আমার সময় ডাকবে আমি আসবো, তারপরে যে কিছু করলে করেন না করলে না, সেটা আপনাদের একান্তই ব্যক্তিগত ব্যাপার, আমি এখানে কোনো কিছু বলবো না। তো এভাবে আপনারা একটানা 7 দিন আমলটা চালিয়ে যাবেন, ইনশাল্লাহ আশা করা যায় 7 দিনের মধ্যে আপনারা কামিয়াবি হবেন। আর অনেকে আসলে আমার কাছে পরিচালনার জন্য ফোন করেন, তো ভাই আসলে আমি পরিচালনা করি না, দয়া করে আমার কাছে পরিচালনার জন্য কোনো ফোন দিয়েন না। যদি ব্যক্তিগত কোনো পার্সোনাল আমল, পরীর সাধনা বা ভালোবাসার সাধনা, বিভিন্ন সাধনা যদি আপনাদের লাগে পার্সোনালভাবে, তাহলে আমার কাছে ফোন দিয়েন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করেন। আর এ ব্যতীত ভাই পরিচালন, পরিট্রান্সফার করে দেওয়া এগুলা জন্মেও হয় না, সত্য কথা, এগুলা নিজে কষ্ট করে অর্জন করতে হয়। আপনারা কষ্ট করেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো একটা এই ফলাফল আপনারা আশা করি পাবেন। তো এই আশা করি আপনাদের আমি যে কথাগুলো আপনাদেরকে আমি বলছি, আশা করি আপনারা হয়তো বুঝতে পারছেন। আর যদিও বুঝতে না পারেন তাহলে কমেন্ট সেকশন তো আপনাদের জন্য উন্মুক্ত করা আছে, ওই জায়গায় আপনাদের মতামত অবশ্যই জানাবেন, ঠিক আছে? তাহলে আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। ইনশাল্লাহ আবার আপনাদের জন্য খুব ভালো আমল আমি নিয়ে আসবো ইনশাল্লাহ। এখনকার থেকে সব সময় আপনারা আমল পাবেন, সপ্তাহ একটা অথবা দুইটা। অবশ্যই এই আপনারা আগে কিভাবে শরীর বন্ধ করতে হয়, কিভাবে নিজেকে সেফটি দিবেন, এগুলা অসংখ্য ভিডিও আমরা ইউটিউবের মধ্যে পেয়ে যাবেন। সামরিক সময়ের জন্য এগুলো প্রয়োগ করা খুবই জরুরি, কারণ একটা পরী যখন আসে, যখন উচ্ছৃঙ্খল বেশি মানে ক্রিয়েট করে, তখন বাধ্যতামূলক মনে করেন অনেক কোরআন হাদিসে অনেক আমলগুলো আছে, তদনগদ পড়লে সাথে সাথে আপনি এটা থেকে রক্ষা পাইতে পারেন। তো এরকম আগে নিজের ফেসিলিটি কীভাবে নিজে ঠিক রাখবেন, অবশ্যই এগুলো মাথার মধ্যে নলেজ রাখবেন। যাক, এভাবে ইনশাল্লাহ আপনারা আমল করেন, ইনশাল্লাহ আমার কাছ থেকে আপনাদের শুভকামনা রইল। দোয়া করি আপনারা যাতে আমলে কামিয়াবি হতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।